চলে এসছি বিরূহা। এই যে এখানে পুজো আছে কালকে, আজকে বেদিটা ফুল দিয়ে সাজাচ্ছে, রেডি করছে, কালকে পুজো আছে। আর কি কি সেট আছে এখানে দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুরা। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। এই যে বিয়েতে এখন বাঁধা হচ্ছে তারামা সাউন্ড, গৌরীপুর, নতুন তিরিশ। এখন এই বক্স বাঁধা হয়েছে, এরপর চোঙ বাঁধবে। আরও অনেক মাইক আছে, এখনও এসে পৌঁছায়নি। কিশোর মাইকের নতুন তিরিশ আছে। তো রাত হয়ে যাচ্ছে, বাড়ি চলে যাব। দেখো তারামা সাউন্ড কেমন বাঁধছে, এই স্টেবিলাইজার সাজাচ্ছে, এরপর মেশিন সাজাবে।
একটা লাইন আট থেকে হবে, একটা নয় থেকে দশ।
নিচেটা দিলে ভালো হতো, নিচের নিচে থেকে এক দিলে ভালো হতো।
লাইনে রাখবো।
বক্স বাঁধা হয়ে গেছে। এই যে চোঙগুলো রাখা আছে এই সাইডে।
Kiran Remix, Kiran Remix.
Kiran Remix.